সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে। সঙ্গে আছি আমি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দিই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতেই জানিয়ে দিচ্ছি শেয়ার বাজারের এই মুহূর্তের সর্বশেষ খবরাখবর। সপ্তাহের দ্বিতীয় কার্যদিবসে কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত রয়েছে ঢাকা শেয়ার বাজারে এবং মে মাসের দ্বিতীয় কার্যদিবসেও ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত রয়েছে। এবং আজকের সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে লেনদেনের গতি বেশ ভালো। এর আগে 28শে ফেব্রুয়ারি, 25শে ফেব্রুয়ারি 607 কোটি টাকা লেনদেন হয়েছিল, 18ই ফেব্রুয়ারি 599 কোটি টাকা লেনদেন হয়েছিল, যেটি ছিল 2025 সালের সর্বোচ্চ প্রথম এবং দ্বিতীয়। আজ কিন্তু লেনদেন সেই লেভেলে রয়েছে। আজ এখন পর্যন্ত লেনদেন 400 কোটি টাকা ছাড়িয়ে গেছে এবং বেলা 2টা 30 পর্যন্ত 600 কোটি টাকার কাছাকাছি লেনদেন হতে পারে বলে বাজার বিশ্লেষকরা ধারণা করছেন। এছাড়া সূচকের ঊর্ধ্বগতি তো রয়েছেই। তবে দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, এপ্রিল মাসে মোট 18টি কার্যদিবসের মধ্যে 15টি কার্যদিবসেই নিম্নমুখী প্রবণতা ছিল, যার মধ্য দিয়ে সূচকের পতন হয়েছে 301 পয়েন্ট। সেই হিসেবে গতকাল শুধুমাত্র 38 পয়েন্ট বৃদ্ধি পেয়েছিল, আরও 263 পয়েন্ট রিকভার করতে বাকি ঢাকা শেয়ার বাজারের। সেই 263 পয়েন্ট রিকভার করার পরে হয়তোবা সূচক 5ই আগস্টের পরের অবস্থানে চলে আসতে পারে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, 4 আগস্ট সূচকের অবস্থান ছিল 5229 পয়েন্ট, সেই হিসেবে 273 পয়েন্ট নেগেটিভ হয়েছে 5ই আগস্টের পর থেকে। সেই হিসেবে আজ এখন পর্যন্ত যদি আমরা দেখি, সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা যদি দিন শেষে থাকে, সেক্ষেত্রে হয়তোবা কিছু কিছু করে রিকভার করতে পারে। তবে লেনদেনের গতি নিয়ে আসলে বিনিয়োগকারীরা সন্তুষ্টি প্রকাশ করেছে এবং এই লেনদেনের গতি থাকাটাও খুবই গুরুত্বপূর্ণ শেয়ার বাজারের আস্থা ফিরিয়ে আনার জন্য। আমরা দেখে নিচ্ছি এখন পর্যন্ত ঢাকা শেয়ার বাজারের অবস্থা কেমন রয়েছে। মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে 44% শেয়ারের দাম বৃদ্ধি পেয়েছে, 181টি শেয়ারের দাম বৃদ্ধি পেয়েছে, কমেছে 37% শেয়ারের দাম, 153টি শেয়ারের দাম কমেছে। অপরিবর্তিত রয়েছে 76টি কোম্পানি শেয়ারের দাম, যা শতাংশের দিক থেকে 19%। এখন পর্যন্ত ইন্ডেক্স প্রায় 8 পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছে, অবস্থান করছে 4,963 পয়েন্ট। আপনাদেরকে যেটা বলেছি, 4 আগস্ট সূচকের অবস্থান ছিল 5,229 পয়েন্ট এবং আমরা যদি 27শে মার্চ এক মাস আগে দেখি, সূচকের অবস্থান ছিল 5,219 পয়েন্টে। 301 পয়েন্ট হারানোর পর গতকাল 38 পয়েন্ট বেড়েছে, আরও রিকভার করতে বাকি 263 পয়েন্ট। দেখা যাক দিন শেষে কতটা রিকভারি করতে পারে। তবে লেনদেনের গতি আজ বেশ ভালো, 422 কোটি টাকা লেনদেন হচ্ছে এখন পর্যন্ত। এখনও প্রায় 1 ঘন্টা 20 মিনিট লেনদেন শেষ হতে বাকি। যদি 600 কোটি টাকা ক্রস করতে পারে তাহলে 2025 সালের সবচেয়ে বেশি লেনদেন হবে আজ ঢাকা শেয়ার বাজারে। এছাড়া এখন আমরা দেখে নিচ্ছি সূচককে ঊর্ধ্বমুখী প্রবণতায় ঠেকিয়ে রেখেছে কোন কোন কোম্পানিগুলো আর কোন কোন কোম্পানিগুলো সূচককে পতনের দিকে ধাবিত করছে। সেক্ষেত্রে প্রথমেই দেখে নিচ্ছি নিম্নমুখী প্রবণতায় কোন কোন কোম্পানিগুলো আজ অবদান রাখছে। Walton Hitech Industries, United Commercial Bank, KPCL, RK Ceramics, Bata Shoe, Power Grid, Mobil Jamuna Lubricant, Alaf Islami Bank, Summit Power, Kohinoor, এই 10টি কোম্পানি সূচককে নিম্নমুখী প্রবণতায় ধাবিত করছে। তবে খুব একটা বেশি নিম্নমুখী প্রবণতায় ধাবিত করছে না, কারণ ওয়ালটন হাইটেক সর্বোচ্চ 0.92 অর্থাৎ 1 পয়েন্টের মতো সূচককে কমাচ্ছে। অন্যদিকে আমরা যদি সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতায় দেখি, আজ ব্যাট বিসি রয়েছে প্রথম অবস্থানে সূচককে ঊর্ধ্বমুখী প্রবণতায় রাখার জন্য, গ্রামীণ ফোন দ্বিতীয় অবস্থানে, মিডল্যান্ড ব্যাংক তৃতীয় অবস্থানে, আইসিবি চতুর্থ অবস্থানে, ব্যাংক এশিয়া পঞ্চম অবস্থানে, ইউনাইটেড পাওয়ার পঞ্চম অবস্থানে, ষষ্ঠ অবস্থানে রয়েছে ইউনাইটেড পাওয়ার, সপ্তম অবস্থানে ইসলামী ব্যাংক, অষ্টম অবস্থানে বেক্সিমকো ফার্মা, নবম অবস্থানে ইউনিলিভার, দশম অবস্থানে রেনাটা। এ ছিল ইন্ডেক্স কন্ট্রিবিউটর হিসেবে কোন কোন কোম্পানিগুলো সূচকে ঊর্ধ্বমুখী এবং নিম্নমুখী প্রবণতায় ধাবিত করছে। এখন আমরা দেখে নিচ্ছি সেক্টর ওয়াইজ মুভমেন্ট আজ কেমন রয়েছে। গতকাল আমরা যেমন দেখেছিলাম ব্যাংকিং খাতে সব কয়টি কোম্পানির শেয়ারের দাম বৃদ্ধি পেয়েছে, মিউচুয়াল ফান্ডের বৃদ্ধি পেয়েছে। আজ কিন্তু একটু ব্যতিক্রম চিত্র দেখা যাচ্ছে। আজ ইন্স্যুরেন্স খাত এবং ইন্স্যুরেন্সের মধ্যে লাইফ ইন্স্যুরেন্স খাতের দিকে বিনিয়োগকারীদের বেশ আগ্রহ রয়েছে। এছাড়া এখন পর্যন্ত অন্যান্য সব সেক্টরে কিছুটা মিশ্র প্রবণতা রয়েছে দর বৃদ্ধি এবং কমার ক্ষেত্রে। লেনদেনের ক্ষেত্রে আজও কিন্তু ব্যাংকিং খাত এগিয়ে রয়েছেন। ব্যাংকিং খাত এখন মোট লেনদেনে 21% লেনদেন হয়েছে। দ্বিতীয় অবস্থান রয়েছে ফুড অ্যান্ড অ্যালাইড, তৃতীয় অবস্থান রয়েছে ফিউল অ্যান্ড পাওয়ার, চতুর্থ অবস্থান রয়েছে ফার্মাসিউটিক্যাল অ্যান্ড কেমিক্যাল, পঞ্চম অবস্থান রয়েছে টেক্সটাইল খাত। এছাড়া এখন পর্যন্ত আমরা সর্বশেষ আবার সূচকের আপডেট দেখে নিই। সূচক কিন্তু আবার ব্রেক ইভেনের কাছাকাছি চলে যাচ্ছে, ওঠানামার মধ্যেই রয়েছে, তারপরও পজিটিভ রয়েছে। দেখা যাক দিন শেষে থাকতে পারে কিনা। 6 পয়েন্ট বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে ৪,৯৬২ পয়েন্টে। এখন আমরা দেখে নিচ্ছি ডিএসইতে লেনদেনের ক্ষেত্রে শীর্ষে রয়েছে কোন কোন কোম্পানিগুলো, অর্থাৎ টপ ট্রেডে কারা রয়েছে। আমরা গতকাল মিডল্যান্ড ব্যাংক এবং বিচ হ্যাচারিকে দেখেছিলাম প্রথম এবং দ্বিতীয় অবস্থানে। আজও একই চিত্র দেখা যাচ্ছে। বিচ হ্যাচারি রয়েছে প্রথম অবস্থানে, দ্বিতীয় অবস্থানে রয়েছে মিডল্যান্ড ব্যাংক, তৃতীয় অবস্থানে City Bank, Bangladesh Shipping Corporation চতুর্থ অবস্থানে, পঞ্চম অবস্থানে শাইনপুকুর সিরামিক্স, ষষ্ঠ অবস্থানে রয়েছে শাহজিবাজার পাওয়ার কোম্পানি লিমিটেড, সপ্তম অবস্থানে এনআরবি ব্যাংক, অষ্টম অবস্থানে বেক্সিমকো ফার্মা, নবম অবস্থানে এস আলম কোলরোল স্টিল, দশম অবস্থানে উত্তরা ব্যাংক। আজ কিন্তু টপ টেনের ক্ষেত্রে দেখা যাচ্ছে মিক্সড রয়েছে, অন্যান্য কোনো খাতের একক আধিপত্য লক্ষ্য করা যাচ্ছে না, সব খাতেরই ভালো ভালো কোম্পানি দেখা যাচ্ছে আজ টপ ট্রেডের ক্ষেত্রে এবং লেনদেনের গতিও কিন্তু বেশ ভালো রয়েছে। টপ ট্রেডের প্রথম দুইটি কোম্পানি প্রায় 20 কোটি টাকার মতো লেনদেন হয়েছে এখন পর্যন্ত। আমরা দেখে নিচ্ছি শতাংশের দিক থেকে কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত ঢাকা শেয়ার বাজারে। প্রোগ্রেসিভ লাইফ ইন্স্যুরেন্স রয়েছে শতাংশের বৃদ্ধির ক্ষেত্রে সর্বোচ্চ অবস্থানে, দ্বিতীয় অবস্থানে রয়েছে বারাকা পতেঙ্গা পাওয়ার, তৃতীয় অবস্থানে বারাকা পাওয়ার, দর্শক, দ্বিতীয় অবস্থানে থাকা কোম্পানিটি বারাকা পতেঙ্গা পাওয়ার লিমিটেড, তৃতীয় অবস্থানে বারাকা পাওয়ার। অর্থাৎ একই গ্রুপের দুইটি প্রতিষ্ঠানকে দেখা যাচ্ছে টপ গেইনারে দ্বিতীয় এবং তৃতীয় অবস্থানে, অর্থাৎ বারাকা গ্রুপের। চতুর্থ অবস্থানে হচ্ছে পদ্মা লাইফ, পঞ্চম অবস্থানে হচ্ছে মিডল্যান্ড ব্যাংক, ষষ্ঠ অবস্থানে সমতা লেদার, সপ্তম অবস্থানে স্ট্যান্ডার্ড ইন্স্যুরেন্স, অষ্টম অবস্থানে এস আলম কোলরোল স্টিল, নবম অবস্থানে ICB Sonali first mutual fund, দশম অবস্থানে রয়েছে SEML FBSL growth fund. এছাড়া এখন শতাংশের দিক থেকে কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি পতন হয়েছে সেটা আমরা দেখে নিচ্ছি। শতাংশের দিক থেকে যে যখন পতন হয় সেটাকে বলা হয় টপ লুজার। টপ লুজারে কারা রয়েছে আজ প্রথম দিকে সেটাও আমরা দেখে নিচ্ছি সংক্ষিপ্তভাবে। টপ লুজারে আজ প্রথম অবস্থান রয়েছে কেপিসিএল। কেপিসিএল এই কোম্পানিটি এখন পর্যন্ত 8.33% দর হারিয়েছে। খুলনা পাওয়ার কোম্পানি লিমিটেড এবং আজ যে লেনদেন হচ্ছে 12 টাকা থেকে 13 টাকা 10 পয়সার মধ্যে, এবং খুলনা পাওয়ার কোম্পানি লিমিটেড 8.5% মতো দর হারিয়েছে। দ্বিতীয় অবস্থান রয়েছে রেনুইক যজ্ঞেশ্বর, তৃতীয় অবস্থানে রিজেন্ট টেক্সটাইল, চতুর্থ অবস্থানে International Leasing and Financial Services Limited, পঞ্চম অবস্থানে উত্তরা ফাইন্যান্স, ষষ্ঠ অবস্থানে ফ্যামিলি ট্যাক্স, সপ্তম অবস্থানে First Prime Finance Mutual Fund, অষ্টম অবস্থানে মনোস্পুল, নবম অবস্থানে ফিনিক্স ইন্স্যুরেন্স, দশম অবস্থানে রয়েছে RSRM still. দর্শক, আপনাদেরকে ইন্ডেক্সের অবস্থান আরেকটু পরে আবার জানিয়ে দেব। এখন আমরা দেখে নিচ্ছি বিভিন্ন পত্রিকার গুরুত্বপূর্ণ হেডলাইনগুলো। এক্ষেত্রে প্রথমে আমরা দেখে নিচ্ছি সমকালে কি আছে। চাঙ্গা রেমিটেন্স প্রবাহে কাটছে ডলার সংকট। দর্শক, আপনারা জানেন 2.75 বিলিয়ন ডলার রেমিটেন্স এসছে এপ্রিল মাসে, এবং এপ্রিল মাস ছিল মার্চের পর দ্বিতীয় সর্বোচ্চ এ যাবৎকালের রেমিটেন্স আসার ক্ষেত্রে, যার কারণে আমাদের ডলার সংকট কিছুটা কেটে উঠছে। এছাড়া প্রথম আলোর ব্যবসা বাণিজ্যতে আমরা দেখতে পাচ্ছি আইএমএফ এর ঋণ কর্মসূচি থেকে সরে দাঁড়ানো মানে এক ধাপ পেছনে যাওয়া। বাংলাদেশের উচিত এই কর্মসূচিতে অটল থাকা, শুধু অর্থের জন্য নয়, বরং উন্মুক্ত, স্থিতিশীল ও টেকসই অর্থনৈতিক ভবিষ্যৎ গড়ে তোলার সুযোগ কাজে লাগাতে এই সংস্কার প্রয়োজন। এছাড়া টিবিএস আমরা দেখে নিচ্ছি। টিবিএসে যে নিউজটি এসছে, 20 banks capital shortfall jumps TK 1.18 lakh crore in December in just 3 months. Banks facing fresh capital deficits had been carrying those shortfalls for a long time. এছাড়া আরও বেপজার একটি নিউজ রয়েছে, Investors oppose plan to merge BEPZA with other investment agencies. আরেকটি রয়েছে এলসি নিয়ে খবর, যদিও এটি পুরাতন খবর, তারপরেও আজ এটি মোটামুটি টপে রয়েছে। LC openings settlements both cross 6 billion mark in March. এখন দেখে নিচ্ছি বণিক বার্তার কিছু গুরুত্বপূর্ণ হেডলাইন। সেমিনারে এনবিআর এর চেয়ারম্যান যা বলেছেন, যারা রিটার্ন জমা দেন না তাদের নজরদারিতে আনা হবে। এটি আমরা গতকালের নিউজ দেখেছি। এছাড়া আজকের আমরা কিছু গুরুত্বপূর্ণ নিউজও দেখে নিব।
পুঁজিবাজারে উন্নয়ন ও বিএসইসিকে শক্তিশালী করতে সরকারের কমিটি। বিএসইসির 21 কর্মকর্তা সাময়িক বরখাস্ত, এটিও আমরা গতকাল আপনাদেরকে জানিয়েছি। এখন আমরা দেখে নিচ্ছি Daily Star. Investment at stake as gas crisis chokes textile RMG factories. আপনারা জানেন আজ প্রথম আলো সহ বিভিন্ন পত্রিকায় প্রথম পেজেই দেওয়া হয়েছে বিজিএমইএ, বিকেএমইএ, বিটিএমএ সব সংগঠনের পক্ষ থেকে বলা হচ্ছে যে গ্যাসের দাম বৃদ্ধিতে রপ্তানি কিছুটা হ্রাস হয়েছে এবং এতে প্রভাব পড়ছে দেশের পুরো ব্যবসায়িক খাতে এবং ব্যবসায়িক খাতে এই খরচ বৃদ্ধির কারণে যে যে প্রভাবগুলো পড়ছে সেটাও আপনাদেরকে কুইকলি জানিয়ে দিচ্ছি। এবং দর্শক আপনারা জানেন গ্যাসের প্রাইস বৃদ্ধির পরপর সবচেয়ে বেশি প্রভাব পড়েছে টেক্সটাইল এবং আরএমজি ফ্যাক্টরিসে। এবং আপনারা জানেন টেক্সটাইল এবং আরএমজি সেক্টর হচ্ছে আমাদের ফ্ল্যাগশিপ সেক্টর, অর্থাৎ যে খাতগুলো থেকে সবচেয়ে বেশি রেমিটেন্স আসে আমাদের, সেই খাতগুলোতেই আসলে এই সংকট দেখা যাচ্ছে। এবং এক্ষেত্রে যে স্পেসিফিক সমস্যাগুলো হচ্ছে, রপ্তানি হ্রাস হচ্ছে, আর্থিক সংকট ঘনীভূত হচ্ছে, ব্যাংক ঋণ ও বেতনাদি পরিশোধে আশঙ্কা, ব্যবসা বান্ধব ও দীর্ঘমেয়াদী করনীতির বিকল্প নেই বলে জানিয়েছেন ব্যবসায়ী সংগঠনরা। আমরা দেখে নিলাম কিছু গুরুত্বপূর্ণ পত্রিকা হেডলাইন। সর্বশেষ ইন্ডেক্সের আপডেট জানিয়ে শেষ করছি। ইন্ডেক্স এখন প্রায় 10 পয়েন্ট বৃদ্ধি পাচ্ছে, ৪,৯৬৫ পয়েন্টে অবস্থান করছে। লেনদেন হচ্ছে ৪৩২ কোটি টাকার মতো, অর্থাৎ টানা দ্বিতীয় কার্যদিবস ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত রয়েছে ঢাকা শেয়ার বাজারে। দর্শক, নিচ্ছি একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।